নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় বাজে এখন ভোর পাঁচটা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা চলুন এখন থেকে করি। একটা বৃষ্টি ভেজা রাস্তা, সারা রাত ধরে গুটি গুটি হয়ে বৃষ্টি পড়েছিল ঝিরিঝিরি, তার মধ্যে দিয়ে রাস্তা দিয়ে কোনো একটা ধুলোকণার অংশ নেই, চারদিকটা অন্ধকার। বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। সামনে যে মানুষটাকে দেখতে পেলেন ওই মানুষটার পিছু নিয়েছি জানেন। কারণ কি বলুন তো, পিছু নেওয়ার একটাই উদ্দেশ্য, রাস্তার মধ্যে কোনো লোকজন নেই, তো বয়স্ক একটা মানুষকে দেখতে পেয়ে পিছু নিয়েছি যে ওনারই সঙ্গে হাঁটা দিই। চলুন মর্নিং ওয়াক করে বাড়ি ফিরে এসেছি। বাজে এখন ঘড়ির কাঁটায় কিন্তু সাড়ে ছটা। বাড়িতে চলে এসেছি ছটার সময়, এসে ঘর ঝাড় দেওয়া ছিল, বাইরেটাতে জল দিয়ে ধোয়া ছিল, সমস্ত কাজকর্মগুলো করে কিন্তু আমি এখন চা করতে চলে এসেছি। কালকে রাত্রেবেলা না দিদিভাই বাড়িতে ছিলেন না, তো সেই জন্য দুধটাও আমার আর কালকে আনতে যাওয়া হয়নি। মানে কালকে গিয়েছিলাম আনতে, গিয়ে দেখি দুধের বাড়ি যে যেখান থেকে আনি সে দিদিভাই আর নেই। যাই হোক চলুন সকালবেলা আজকে চা দিয়েই আমরা টিফিনটা করে নিয়েছি, আদিত্যর আর আদিত্যর বাবার। আর এদিকে এই যে মহারানী, এনি তো এসে দাঁড়িয়ে আছেন সেই রাস্তার ওখানে যে কতক্ষণে খাবার দেব। যাই হোক ছেলে বাটি আজ যেহেতু সোমবার, একেবারে তো এই ওভেনে রান্নাটা আমি করব না, তার জন্য সকাল সকাল করে কিন্তু এই গ্যাসটাকে সুন্দর করে সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নেব। আর আমি যে সকালবেলা চা করেছি একদমই আপনারা ভাববেন না যে ওটা আমি খেয়েছিলাম, ওটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য আর আমার ছেলের জন্য ছিল। আপনাদের দাদা ভাই তো আর বিস্কুট খায় না, কিন্তু ছেলেকে বিস্কুট দিয়ে চা দিয়ে খাইয়ে দিয়েছি। হাতে বেশ খানিকটা সময় রয়েছে জানেন, ভালো মেয়ে এই সময়টাকে কাজে লাগিয়ে ঝটপট করে কাজ মানে শুরু করি। ভোর পাঁচটায় উঠে এই অক্লান্ত পরিশ্রমের দ্বারা আমার এই একটু একটু তিলে তিলে গড়া সংসারটাকে আমি প্রত্যেক দিন যেভাবে সুন্দর এবং সজিয়ে রাখি সেটাই আপনাদের মাধ্যম মধ্যে শেয়ার করি। আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু একটিবার কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের অনেকটাই মোটিভেট করে এবং মনে উৎসাহ জাগায় ব্লগগুলি নতুন শুরু করার। যাই হোক চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গ্যাস ওভেনটাকে সুন্দর করে মুছে নিয়েছি। এখন আমার এই যে যে পাশে তেলের কৌটাটা থাকে, তেলের বয়ামটা, এটা, তারপর আমার যে ছোট ছোট জিনিসপত্রগুলো যে রাখি মানে ট্রেটা, এই ট্রেটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আসলে গত এক দুদিন পর পরই এটাকে ধুতে হয়, কেন বলুন তো? কারণ একেবারে গ্যাসের পাশে তো রান্না করি, সমস্ত যে তেলটা উড়ে উড়ে যায়। আর এখানে তো না আছে কিচেন চিমনি, না আছে কোনো ইলার, যার জন্য এই সমস্ত তেলগুলো উড়ে উড়ে কিন্তু এই কৌটাগুলোর উপরে গিয়ে পড়ে। কিচেন রুমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে চলে এসেছি বেডরুমে এখন পরিষ্কার করতে।
গত এক সপ্তাহ হয়ে গেছে বিছানার চাদরটি চেঞ্জ করা হয়েছিল না, ভাবছি আজকে বিছানার চাদরটি চেঞ্জ করে দেবো। আসলে দু একদিন অন্তর অন্তরই না আগে চেঞ্জ করতাম, কিন্তু এখন আমার ছেলে যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, অনেক বুঝতেও শিখেছে আর অনেক পরিষ্কারও হয়েছে আগের থেকে। পরিষ্কার না হয়ে যাবে কোথায় বলুন তো? এত ওকে আমি বকা দিই, নোংরা ঘর আমার একদম পছন্দ হয় না। তবে জানেন, ঘর পরিষ্কার করাটা কিন্তু কোনো মানসিক রোগ নয়। অনেক মানুষই এটা ভাবে যে এত পরিপাটি এত, কিন্তু আমি অনেক মানুষের মতন পারি না। আমি অনেক দিদিভাইদের দেখেছি আমার থেকেও সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে ঘরটাকে রাখে। যাই বা হোক, তাদের মতন নাই বা হতে পারলাম, নিজের মতন করে নিজেই যতটুকুন জিনিস আছে ততটুকুন জিনিস দিয়েই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। নিচে একটা বিছানা চাদর দেওয়ার একটাই কারণ, আমি উপরে যে বিছানা চাদরটি পাতালাম এটা অত্যন্ত পাতলা একটা বিছানার চাদর, খুব একটা দামও নিয়েছিল না জানেন। তাই ভাবলাম ওটির নিচে আর একটি যদি বিছানা চাদর পাতানো যায় তবে বিছানার যে নিচের কার্পেটটি সেটা একটু কম বোঝা যাবে। যাই হোক চলুন, শীতের সময় তো একটু বালিশ কাঁথার মাপটা বেশি হয়, ওদিকে দুটো কম্বল, এদিকে বালিশ কাঁথা সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে চলুন এবার যাই আদিত্যকে টিউশানে ছাড়তে। বাইরে হালকা হালকা ঠান্ডা জানেন, বৃষ্টি হয়েছে যেহেতু সেই জন্য আজ আর শীত নেই, এটাকে শীত বলা চলে না, এটাকে ঠান্ডা বলা চলে। আমি আদিত্যকে কেন বকছিলাম জানেন? আসলে ও না নতুন কাঠ পেন্সিল আর নতুন রাবার কাটার সমস্ত কিছু সঙ্গে নিয়ে যেতে চাইছিল, কিন্তু ছোট বাচ্চা তো, ওকে যদি নতুন কাঠ পেন্সিল নতুন রাবার দিই ও কিন্তু ওই টিউশানে নিয়ে গিয়ে ফেলে রেখে আসবে, না হলে ওটাকে কেটে কেটে আবার ছোট করে ফেলবে। সেই জন্য আমি কিন্তু সব সময় হিসাব করেই ওকে এই জিনিসগুলো দিই। বাড়িতে পড়লে সেটার ব্যাপার আলাদা, কিন্তু যেহেতু টিউশানে অনেক বাচ্চার মধ্যে পড়তে যায় সেই জন্য কিন্তু আমি ওকে সবসময় যে পুরোনো কাঠ পেন্সিলগুলো থাকে সেগুলোই ওকে দেওয়ার চেষ্টা করি। চলুন বেরিয়ে পড়েছি। আপনাদের বলি না, রোজ দিন এই এর নাম হচ্ছে কালু, আমাকে দেখতে পেয়ে ছুটে এসেছে। এর একটা গোনাগুন আজ দেখলাম, রুটিটা আমি যে ছুঁড়ে দিয়েছি ও কিন্তু প্রথমে মুখে দিল না, যখন বললাম কি রে খা, তখন কিন্তু মুখে দিল। আপনাদের দাদাভাই সাপ্তাহিক যে সবজি বাজারগুলো এনেছে সেইগুলো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি কিভাবে এটাকে ফ্রিজে স্টোর করে রাখি। অনেকে দেখি ওই অনলাইন থেকে যে প্লাস্টিকের প্যাকেটগুলো পাওয়া যায়, ব্যাগগুলো পাওয়া যায়, সেগুলো কিনে কিনে রাখে। তবে আমাদের মতন মধ্যবিত্তদের আর ওই সমস্ত তো কিনে আনা হয় না। যা আমার ঘরে থাকে তার মধ্যেই আমি যেভাবে সস্তায় করে রাখি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই বা হোক, ওদিকে আমি সবজিগুলোকে কিন্তু নামিয়ে রেখে চলুন আগে সবজিগুলোকে কেটে সিদ্ধ ভাত বসিয়ে দিই। আজ আবার আপনাদের দাদাভাই না সিদ্ধ ভাত খেতে চেয়েছে সকালবেলা। আমরা তো সকালবেলা কখনো ভাত খাই না, সেটা আপনারা ব্লগের মধ্যে দেখতেই পান। আর যেহেতু মানুষটা সিদ্ধ ভাত খেতে চেয়েছে তার একটাই কারণ, এত রকম সবজিপাতি দেখে। তো একটা ফুলকপি, চারটে শিম, একটুখানি কুমড়ো, হাফ বেগুন, দুটো আলু, পাঁচটা কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু সিদ্ধ ভাত বসাবো। তবে আমি সকালবেলা ভাত খাবো না, শুধু আদিত্য আর আদিত্যর বাবা খাবে।
দেখবো ছেলেটাকে দিয়ে যে ও কেমন খায়। ও যদি সিদ্ধ ভাত খায় তবে ওকে মাঝে সাঝে আমি করে দিতে পারবো, একটা আইডিয়াও এসে যাবে আমার যে আমার ছেলে সিদ্ধ ভাত কতটা কি পছন্দ করে। যাই হোক, সিদ্ধ ভাতটা ওদিকে আমি বসিয়ে দিয়েছি। বাড়তি যেহেতু সোমবার, ভাতের মধ্যে আর ডিম দুটোকে সিদ্ধ বসালাম না, কারণ ওই ভাতটা না দুপুরবেলাতেও আমরা খাবো। তো একবারেই দুবেলার ভাত আমি বসিয়ে দিলাম, যাতে আমার দুপুরবেলা আবার গ্যাসটা না পুড়িয়ে আমার ভাত যাতে না করতে হয়, সেই জন্য দুবেলার ভাত কিন্তু আমি একবারেই করে নিয়েছি। আর আমরা তো ভীষণ মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের এইটুকু সাশ্রয় কিন্তু করতেই হয়, এইটুকু হিসাব বুঝে শুনে আমাদের কিন্তু চলতেই হয়। এদিকে আমার ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। ভাতটাকে একটু চেক করে নেব যে পুরোপুরি ভালোভাবে একটু নরম হয়েছে কি না, কারণ সিদ্ধ ভাত তো একটু নরম না হলে ভালো লাগবে না। ভাতটাকে নামিয়ে নিয়েছি, মারটাও ঝরিয়ে নিয়েছি। চলুন আপনাদের দাদাভাইকে ফোনও করে দিয়েছি, অফিস থেকেও বাড়িতে চলে এসেছে, আমি এখন ওকে দিয়ে দেবো খেতে। বেগুনের হাফ টুকরোটা দিয়ে দিলাম, এই যে হাফ বেগুন, এদিকে কুমড়ো, কিছুটা অংশ কুমড়ো আমি এখান থেকে রেখে দেবো আদিত্যর জন্য, একটু কুমড়োটা হলে মিষ্টি মিষ্টি হবে। আর এদিকে ফুল, ফুলকপি সমস্ত কিছু কিন্তু এখন বের করে নেব। গরম গরম শীতের মধ্যে ভাত, সঙ্গে যদি একটু ঘি থাকে তাহলে আর কি লাগে বলুন তো। তবে আপনাদের দাদাভাইকে না এটা আবার মাখিয়ে দিতে হবে। এদিকে তিনটে চারটে লঙ্কা, শিমগুলোকেও বের করে নেব, ব্যাস। তবে শিম সিদ্ধ দিতে আমি ভারী ভয় পাই জানেন, কারণ কিনা শিমের মধ্যে দেখবেন অনেক সময় পোকা থাকে। তবে আমি ভালোভাবে চেক করে নিয়ে কিন্তু শিমগুলোকে সিদ্ধ দিয়েছিলাম। এই যে যত সেদ্ধ দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তো মাখালে মনে হয় একটা মানুষের সকালবেলার টিফিন করা হয়ে যায়, পেটটা ভালোভাবে ভরে যায়। আপনাদের দাদাভাই সিদ্ধটা বেশি নিয়েছিল, ভাতের সংখ্যাটা একেবারে কম ছিল, একদম অল্প কটা ভাত, তার সঙ্গে গোটা সিদ্ধ। যাই হোক, আজকের বেলা আজকে কিন্তু অনেক দিন পরে, অনেক দিন মানে অনেক দিন, বেশ কিছু দিন পর, প্রায় ছ সাত মাস পরে আমার ঘরে কিন্তু সিদ্ধ ভাত হলো। আর এই যে আমার ঘরে বানানো ঘি, এটা দিয়ে আপনাদের দাদাভাইয়ের সকালবেলা টিফিন হবে। এই যে পেঁয়াজগুলো এনেছে, পেঁয়াজগুলো এত সুন্দর এনেছে, কি সুন্দর দেখেছেন, কালারটাও যেমন সুন্দর, আর ভেতরটা না একটুও ফাঁপা না, মানে এত মানে শক্ত শক্ত পেঁয়াজগুলো হাতে দিলে আপনারা বুঝতে পারতেন যে কত সুন্দর পেঁয়াজগুলো এনেছে। পেঁয়াজগুলো নিচের তাকটাতে রেখে দেবো, আলুগুলো সবার উপরে রেখে দেবো, আর মাঝখানে রেখেছি আদা আর রসুন। আমি কিন্তু আমার সবজিগুলো এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, আর যতটা সবজি এনেছে আমার সপ্তাহে এক সপ্তাহ চলে যাবে মোটামুটি। তো আমরা যেহেতু সবজির থেকে আমাদের রিচ খাবারটা একটু বেশি খাওয়া হয় বলতে কি, যেমন কিনা মাংসটা, মাছটা, ডিমটা আমাদের একটু বেশিই খাওয়া হয়, সঙ্গে সবজি থাকলে কী হয়, একটা সবজির একটা তরকারি হলো আর একটা মাছ মাংসর তরকারি হলো। তো এইভাবেই কিন্তু আমাদের এই জন্যই সবজিপাতিটা খুবই কম আনা হয়। তবে আমাদের যতটুকুন যা সবজি এনেছে আমাদের মোটামুটি ভালোভাবে কিন্তু পাঁচ ছ দিনের বেশি আমাদের হয়েই যাবে। এদিকে আলু আর ফুলকপিটাকে প্লাস্টিকে সুন্দর করে বেঁধে নিয়েছি, কোথাও কিন্তু ফাঁকা রাখিনি, যাতে ফ্রিজের থেকে যে গ্যাসটা বের হয় সেই গ্যাসটা যাতে প্লাস্টিকের ভেতরে প্রবেশ না করতে পারে। কারণ ফ্রিজের যে গ্যাসটা থাকে সেটা কিন্তু ওই প্লাস্টিকের মধ্যে ঢুকলে তাহলে এই যে সবজিগুলো এটা কিন্তু শুকিয়ে যাবে।
সেই জন্য সেই সতর্ক করে রেখেই কিন্তু প্লাস্টিকের মুখগুলো আমি বেঁধেছি। আর এদিকে বেগুন দুটোও রেখে দেবো, বেগুন দুটোকে এখন রাখবো না, দেখি দুপুরবেলা কি রান্নাবান্না করি, তারপরেই বাকি সবজিগুলোকে গোছাবো। কালকে মুদি বাজার যেহেতু এসেছিলো, কাল আর আমার হাতের সময় ছিল না এই শুকনো লঙ্কার বোটাগুলোকে ফেলে দেবার, তো আজ ভাবছি হাতে বেশ কিছুটা আমার সময় আছে, এখন সবজি বোটাগুলো ফেলে রেখে একেবারে কৌটাতে রেখে দেবো। আজ তো খুব একটা রোদ বেরায়নি, সেই জন্য আজ আর রোদে দিতে পারলাম না। দেখি কবে রোদ বেরায়, যেদিন রোদ বেরাবে সেদিন শুকনো লঙ্কা জিরেগুলোকে ভালো করে রোদে দিতে হবে। রোদে দিয়ে যদি কৌটায় ভরে রাখি তবে কিন্তু অনেক ভালো থাকে শুকনো লঙ্কার, অনেক দিন যায়ও। এই যে যে সবজির খোসাগুলো আমি কিন্তু একটা খোসাও নষ্ট করি না। কি করি জানেন তো, প্রত্যেকটা সবজির খোসা কিন্তু আমি গাছের গোড়াতে দিয়ে দিই। আর এই সবজির খোসা থেকে জৈব সার তৈরি হয়, সেই সারটা কিন্তু আমাদের অনেক গাছের কাজে লাগে। তো এই সবজির খোসাগুলোকেও সুন্দর করে এখন পরিষ্কার করে নিয়ে সোজা চলে যাব রান্নাবান্না করতে। আজকে দুপুরবেলা রান্না করব হচ্ছে শিম ভাজা আর একটু ভাবছি সয়াবিন। অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন দেবো, যেহেতু পেঁয়াজ যাবে না, রসুন যাবে না, কোনো কিছুই যাবে না, শুধু একটু আলু, শিম আর একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ব্যাস সেটাকেই ভাজা হবে। যেহেতু আজ নিরামিষ বার, সেই জন্য কিন্তু আজ নিরামিষই রান্না হবে। যাই হোক চলুন, শিম ভাজা আলু ভাজা আমার কিন্তু গরম শীতের সময় ভীষণ ভীষণ ভালো লাগে। একটু সামান্য পরিমাণে তিলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু মুচমুচে করে ভাজবো, খুব ভালো লাগে খেতে জানেন তো। আর ভাজাতে না একটু তেলের পরিমাণটা বেশি না হলেও হয় না, একেবারে কম তেলে ভাজলে সেটা খেতেও খুব একটা ভালো লাগে না। কিন্তু আমি যতটা পারি তেল কিন্তু একটু কম খাবার চেষ্টা করি। কিন্তু আপনাদের দাদা ভাই আপনাদের দাদা ভাই তো একটুখানি তেল মশলা খেতে পছন্দ করে, তো যার জন্য কিন্তু রান্না আমাকে করতেই হয় সেই তেল মশলা দিয়ে। এদিকে এই যে সয়াবিনগুলোকেও সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, একটু বেসন দিয়ে হালকা করে মেখে রেখে দেবো। বেসনটা দিলে কি হয় জানেন তো, যখন আমরা সয়াবিনটা ভাজবো অনেক সময় দেখা যায় যে কড়াইয়ের গায়ে লেগে থাকে, কিন্তু একটু বেসন একটু ডিম দিয়ে দিলে এটা কিন্তু কড়াইয়ের গায়ে লাগে না, বরং আরও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ওটাকে আমি বেসন দিয়ে মাখিয়ে রেখে সাইডে এদিকে আমি শিমটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এদিকে আমার দুপুরবেলা রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সবটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ কিনা সবটা শেয়ার করতে গেলে কিন্তু অনেকটা বড় ব্লগ হয়ে যাবে, আর সেই জন্য কিন্তু আমি আপনাদের সঙ্গে পুরো রান্নাটা শেয়ার করলাম না। আর ডেইলি কুকিং তো আমরা মধ্যবিত্তরা প্রত্যেকটা গৃহবধূরাই জানি যে সয়াবিনের রান্নার রেসিপি কেমন কি হয় কি না হয়। যাক, দুপুরবেলা টুকিটাকি যে সবজির খোসা হয়েছিল সমস্তটা এখন এই ঝুড়ির মধ্যে করে নিয়ে গিয়ে ফেলে দেবো গাছের গোড়াতে। এদিকে দুপুরবেলা কিন্তু আমার স্নান করে নিয়েছি, জামা কাপড়ও বাইরে মেলে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের সেবা করে নিয়েছি। আমার না একটা গোপালের ভারী শখ জানেন, আমার ভীষণ ভীষণ ইচ্ছা গোপাল ঠাকুর আনার। জানি না গোপাল আমার ঘরে কবে আসবে। যাই হোক, ভগবান যেদিন আসবেন অবশ্যই আমি আমার ঘরে আসবেন। ওনার ইচ্ছা না থাকলে তো ওনাকে আমি আনতে পারবো না। উনি যেদিন চাইবেন সেদিন অবশ্যই আমি ওনাকে আনতে পারবো। যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না তো কমপ্লিট করে নিয়েছিলাম। এখন কিন্তু খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম। বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন এই যে যে সোয়েটারগুলো একেবারে অগোছালো হয়ে গেছিলো। সত্যি কথা বলতে কি, শত ব্যস্ততার মাঝেও কিন্তু নিজেকে আমি যেভাবে টাইমটা দিই সেটা অন্য একটা ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি কিন্তু সবসময় চেষ্টা করি নিজেকে একটু পরিপাটি করে রাখার, কারণ আমি প্রত্যেকটা ব্লগে কিন্তু বলি যে নিজেকে আগে ভালো রাখুন, তারপরেও পরিবারের সকলকে ভালো রাখতে পারবেন। আর নিজেকে যদি আপনি ভালো না রাখেন, শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি আমার নিজেকে প্রচুর প্রচুর পরিমাণে সময় দেওয়ার চেষ্টা করি, নিজের মতন করে সময়টা কাটানোর চেষ্টা করি। ছোটো বাচ্চা আছে পাঁচ বছরের, হাজব্যান্ডের অন ডিউটি থাকাকালীন সমস্ত কিছু দায়িত্বভাবে মেনটেন করা, সমস্ত কিছু করার মধ্যে দিয়েও কিন্তু আমি সবসময় নিজেকে সময় দেওয়ার চেষ্টা করি। শত ব্যস্ততার মাঝেও একটুখানি একটু নিজের মতন করে সাজবেন, মাস গেলে দুবার একটু নেল পালিশ পরবেন, একটুখানি কালি পড়া চোখটাতে একটু কাজল পরবেন, দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে। দিনে অন্তত দু তিনবার চোখে জলে ঝাপটা দেবেন, একটা ফ্রেশনিং ভাব লাগবে। এই জিনিসগুলো না অনেক গৃহবধূরা কাজের চাপে ভুলে যায়, আর তারা দেখবেন বেশিরভাগ বলে যে হয় না গো, এগুলো না করা হয় না। আমি সবাইকে একটা কথাই বলবো যে যারা ভাবে যে হয় না হয় না, তাদেরকে আমি একটাই কথা বলবো যে তাদের মানসিক চিন্তা ভাবনাটাই ওরকম, সেই জন্য না তারা পারে না। যাই বা হোক, চলুন এদিকে আমি উলের জামা কাপড় মানে আপনাদের দাদা ভাইয়ের যে সোয়েটারগুলো সেগুলো এক পাশে রেখেছি, আর এদিকে দৈনন্দিন জামা কাপড়গুলো আলনাতে সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখন চলে এসেছি টেবিলটা আমি পরিষ্কার করতে। আসলে সকাল থেকে আমার না একটু আজকে সময় হয়েছিল না, ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, তার মধ্যে একটু আপনাদের সকলের ভিডিওগুলো দেখি, ভালো লাগে যে কে কেমন ভিডিও করছে, কার ডেইলি লাইফস্টাইল কেমন, সমস্তটা দেখতে দেখতে সময়টা পার হয়ে যায়। তার মধ্যে যে আপনাদের বললাম যে ছোট্ট একটা বাচ্চা আছে, তাকে পড়ানো থাকে, শত কত কাজ থাকে বলুন তো। একটা সংসার তো করতে গেলে তো কম কাজের মধ্য দিয়ে যেতে হয় না বলুন। বাইরেটা বেটা ছেলেরা সামলালেও ঘরের কাজটা তো মহিলাদেরকেই সামলাতে হয়, আর আমরা যেহেতু ঘরে থাকি আমরাই ঘরটাকে সুন্দর করে গোছাবো, তাই না? যাই হোক, চলুন বেডরুমটা সুন্দর করে ক্লিন করে আমি কিন্তু শোকেসটাকেও হালকা হাতে মুছে নেব। আজকের ব্লগটি তবে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আরও একটা রিকোয়েস্ট আপনাদেরকে ভিডিও শেষে করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। যাই হোক, চলুন ডেইলি লাইফস্টাইল আপনাদের মধ্যে শেয়ার করি। আপনারা অবশ্যই একটু সহযোগিতা করবেন, সাপোর্টের হাত বাড়াবেন। আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তো আমার শোকেসটাও এদিকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ছোট্ট একটা পরিসংসার। যাই হোক, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন।